আসসালামু আলাইকুম, সকল দর্শককে শুভেচ্ছা জানাচ্ছি বারো বাজার পশুর হাট থেকে। তো আজকে দরদাম জানাবো ঝিনাইদহ জেলার বারো বাজার পশুর হাট থেকে। সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আমরা বারো বাজার হাট থেকে দরদাম জানাবো। চলুন বারো বাজার হাট ঘুরে আসি। বিশেষ করে এই হাটটি শুরু হয় সকাল এগারোটার দিকে এবং শেষ হয় বিকাল পাঁচটার দিকে। তবে এই বাজারের খাজনা তোলা হয় হাজার প্রতি সত্তর টাকা করে, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হয়। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে এখানে ছাগল কেনা বেচা হয় ইনশাআল্লাহ। বারো বাজার হাটে আসছিলাম ছাগল কেনার জন্য, তো বেশ ঘুরলাম, ঘুরে এখনো পর্যন্ত ছাগল কিনতে পারিনি, দাম যাচ্ছে প্রচুর। তো এই পর্যায়ে আমরা এখন দুইটা ছাগলের বাচ্চা দেখো। ভাই, আপনার কাছে এই যে দুইটা বাচ্চা দেখছি, এটা কি বাচ্চা?
জি বলেন। জি, এটা হাইলানে পাইছে, এটা খাসির বাচ্চা।
এটা হালনের বাচ্চা, এটা খাসির বাচ্চা।
জি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই ছাগল কি আপনার কিনা না বাড়ি?
আমার কিনা তো
কিনা ছাগল, তাই না? আচ্ছা, এই দুইটা কত দাম চাচ্ছেন বলেন?
এই দুইটা ধরে নিলে সাড়ে এগারো হাজার টাকা দাম।
দুইটা ধরে নিলে সাড়ে এগারো হাজার টাকা। তাহলে কম টম কি আছে? ও যদি নেওয়ার মতো বলেন তাহলে হয়তো আমরা এই বাচ্চা দুইটা নিতে পারি, কোনো দালালি দালালি কিছু নাই, একবারে ফাইনাল।
কম আছে দাম করা।
তো যেহেতু এটা হালন আর এটা একটা খাসি, খাসিটা গায়ে গোস্ত না তো ভাই। আলহামদুলিল্লাহ, আমরা দেখি একটা এক জোড়া ধরে নেওয়ার পরিকল্পনা করছে। আর এই যে দেখুন, একটা হালনের বাচ্চা আর একটা খাসির বাচ্চা, চা দাম সাড়ে এগারো হাজার।
জি জি জি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা কত হলে আজকে দেওয়া যায় বলেন দেখি? দুইটা নেওয়ার মতো বলেন ভাই।
সাড়ে আট হাজার দিয়ে দিই।
সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার পর্যন্ত দাম বলেছে। দেখি শেষমেশ এই দুইটা বাচ্চা আমরা কিনতে পারি কিনা। কিভাবে ছাগল বাজারে বিক্রি হয়, কিভাবে ক্রয় করা হয়, বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তো দেখি সাড়ে আট হাজার টাকা ভাই হলে দিয়ে দেবে, অর্থাৎ চার আর তিন, অনেক বেশি হয়ে গেছে। আচ্ছা ভাই, আমি কি একটু দরদাম বলবো? যদি পর্দা হয় আপনি দেবেন, না হলে না দেবেন।
আমি তাই একবারে বলে দিয়েছি, দাম তো নয় হাজারও বলতে পারতাম, নয় হাজার বলছি আমি একবারে বলছি না।
ও, একবারে বলে দিয়েছে, আর সুযোগ নেই। একবারে বলে দিয়েছে, আমার আর বলার সুযোগ হবে না।
আবার গুড়াতে আমার গুটি আবার
না, বুঝতে পারছি, ঠিক আছে। সাড়ে আট হাজার টাকা, যেহেতু আর বলার সুযোগ নেই কথা বলার, অতএব আমাদের বাজেটের বাইরে চলে যাচ্ছে, হচ্ছে না। ঠিক আছে ভাই, তাহলে যেহেতু দাম বলার সুযোগ নেই সেহেতু এই বাচ্চার দাম আর আমি বলবো না। যদি সুযোগ থাকতো তাহলে হয়তো বলতাম।
না, আমার গুড়াতে আমার ভাই গুড়া।
না না ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। আসুন বন্ধুরা, আমরা এই পর্যায়ে দেখি আরেকটা খাসির বাচ্চা আপনাদের দেখাবো। এই যে ভাইয়ের কাছে এই সাদা বাচ্চাটা দেখুন, এটা দেখতে মাশাআল্লাহ একটু ভালো আছে। খাসি তো না? খাসির বাচ্চা। কত বললেন চা দাম?
সাড়ে আট হাজার।
দেখুন সাড়ে আট হাজার টাকা চা দাম। তো কত হলে আজকে দেওয়া যায় ভাই এটা?
একদম সাড়ে সাত হলে দেওয়া যাবে।
সাড়ে সাত হলে দেওয়া যায়। আমার কি কোনো সুযোগ আছে আর নাকি ওই দাম?
না না, সুযোগ নাই, আর না।
সুযোগ নাই। ছাগল কিনা খুব কঠিন আছে আজকের বাজারে। ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। সবসময় কিন্তু বাজারের ভিডিও দেখাই, আর আজকে কিন্তু ছাগল কিনতে আসছি সেই ভিডিও দেখাবো। আজকে আমরা বারো বাজার থেকে এই খাসির বাচ্চা আর একটা হালনের বাচ্চা, আমরা এই দুইটা ছাগল ভাইয়ের সাথে আমাদের কথাবার্তা ফাইনাল সাড়ে সাত হাজার টাকা। তো আমরা এখন যাব পাশ করাতে, চলুন বারো বাজার পশুর হাট। তো ভাইদের সাথে আমি বলে গেছিলাম একটু কম টম করে নেওয়ার জন্য, যাই হোক তো হাজারে সত্তর টাকা করে ভাইরা আমাকে বলেছিল, তো নেওয়ার পরে একটু কম টম নেবে নাকি ভাই?
অবশ্যই কম নেবে,
আলহামদুলিল্লাহ। তো আপনাদের এই বাজার তো সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো দুই দিন হাট কি একই রকম চলে না কম বেশি হয়?
কম বেশি হয়।
কম বেশি হয়। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো শনিবারের হাটটা কি একটু বড় থাকে? আলহামদুলিল্লাহ শনিবারের হাটটা একটু বড় থাকে দেখুন। আর এই যে
অনেক বাচ্চা ওঠে তো আমাদের এখানে, অনেক বাচ্চা বিভিন্ন জায়গা থেকে, আপনার শৈলকুপা, পরে ঝিনাইদহ, ওই আরপাড়া, শিবখালী, নড়াইল থেকে মাল এখানে আসে।
জি জি আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা
অন্য অন্য হাটে এই দুটো ছাগল আপনারা ছয়শো টাকা নেবেন, তিন দিন ছয়শো টাকা, আমরা দুইশো টাকা মাত্র।
জি জি আচ্ছা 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 আলহামদুলিল্লাহ। দেখেন একবারে কিন্তু মাত্র দুশো টাকা ভাই।
এই দুইটা ছাগল মাত্র দুইশো টাকা। এবং বাংলাদেশের যতগুলো হাট আছে সবচেয়ে কম এখানে।
জি জি আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখলেন আমি যে দামটা বলেছিলাম সেটা কিন্তু নাইনি, খুবই কম। এক কথায় এই যে দুইটা ছাগল দুইশো টাকা।
আপনি অন্য হাটে গেলে আপনি তিনশো টাকার কম পাচ্ছেন না।
জি জি অনেক ধন্যবাদ ভাই। তো ঠিক আছে, আমাদের পাঁচটা দিয়ে দেন। বারো বাজার পশুর হাট থেকে এই ছাগলের দরদাম জানাচ্ছিলাম। তো এই পর্যায়ে আমরা একটা পাঠার দাম দেখবো, দেখি ভাই পাঠার দাম কত চায়। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ
এটা কি পাঠা?
জি ভাই, জি জি, হরিয়ানা।
কি পাঠা বলে এটা? হরিয়ানা। আমরা এই পর্যায়ে দেখাচ্ছি দেখুন একটি পাঠা ছাগল, হরিয়ানা পাঠা। এটাও কি আপনার?
হ্যাঁ এটা ঠিক আছে, ঠিক আছে,
এটা কি তুতাপুরি? আচ্ছা তুতাপুরি। এটা কয় দাঁত হয়েছে?
দাঁতে নেই।
ও, এই হরিয়ানাটার দাম কত চাচ্ছেন আজকে?
এটা পঁয়ত্রিশ হাজার হচ্ছে,
এই যে দেখুন বন্ধুরা, একটা সময় পাঠার প্রচলন কম ছিল, কিন্তু বর্তমান কিন্তু ভালো মানের পাঠা হলে তার দাম কিন্তু বেশ আছে। এই যে আপনি একটু দেখাই এদিকে দেখুন, আসো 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 দেখি। এটা হচ্ছে হরিয়ানা পাঠা। এটা চাওয়া দাম কত বললেন ভাই?
পঁয়ত্রিশ হাজার ভাই,
পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখুন, কত হলে আজকে দেওয়া যায় এটা?
ওই
পঁচিশ, পঁচিশ হাজার টাকা হলে ছেড়ে দেওয়া যায় আজকে এটা। পঁয়ত্রিশ হাজার। আজকে কি ব্যাপারী দাম টাম দিয়েছে? এটা কেমন দাম দিচ্ছে ভাই?
বলছে বলছে
পঁচিশ পর্যন্ত বলছে। এটা কি ভারী ছাগল ভাই?
দুশো কম দিয়েছে।
দেখি আমরা এটা কত হলে আজকে বিক্রি করবে আমরা সেই সঠিক। এগারো হাজার টাকা দাম দাম হয়ে গেছে, আর
ওরে ভাই এক হাজার টাকা লসে যাচ্ছে।
তা হবে না, হবে না, কিনা বেচা চলছে দরদাম। আজকে এটা কত হলে দেওয়া যায় ভাই?
এখন আপনি নেবেন
অবশ্যই নেবো দরদাম,
বারো হাজার দুইশো টাকা নিয়ে হবে।
বারো হাজার দুশো টাকা হলে হবে। দেখুন আলহামদুলিল্লাহ। ধরেন আমরা আর একটু ঘুরে দেখি ইনশাল্লাহ। প্রচন্ড গরম, আর গরমের ভিতরে আমরা আসছিলাম ছাগল কিনতে এবং ছাগলের দরদাম জানাতে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।